চুয়াডাঙ্গার জীবননগরে বইছে শীতের আগমনী বার্তা। সকালে কুয়াশা আর শিশিরে ভেজা ঘাস জানিয়ে দিচ্ছে দরজায় কড়া নাড়ছে শীতকাল। আর এই শীত মানেই গ্রাম বাংলায় খেজুর রসের মৌ মৌ গন্ধ। জীবননগর থেকে সহকর্মী সালাউদ্দিন কাজলের ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন। এখন থেকেই ব্যস্ত হয়ে পড়েছেন জীবননগরের গাছিরা। খেজুর গাছে দা চালিয়ে নলি বসিয়ে মাটির হাঁড়ি ঝুলানোর প্রস্তুতিতে মুখরিত গ্রাম অঞ্চল। প্রতিদিন বিকেলে হাঁড়ি টাঙানো আর সকালে রস সংগ্রহ এ যেন গ্রাম বাংলার শীতের এক চিরচেনা দৃশ্য। এবছর জীবননগর উপজেলায় প্রায় আট কোটি টাকার গুড় উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। খেজুরের এই গুড় শুধু স্থানীয় বাজারেই নয়, রপ্তানি হয় দেশের নানা প্রান্তে। গাছিরা জানিয়েছেন, এক কেজি গুড় তৈরি করতে খরচ পড়ে একশো থেকে একশো দশ টাকা আর বিক্রি হয় একশো বিশ থেকে একশো তিরিশ টাকায়। তবুও তারা এই ঐতিহ্য ধরে রাখতে কাজ করে যাচ্ছেন দিনরাত। গ্রামের আনোয়ার, লিয়াকত আর আবু তালেবরা বলেছেন, শীতের সকাল মানেই তাজা খেজুর রসের স্বাদ, যা একবার পান করলে কোনো দিন ভুলে থাকা যায় না। এদিকে চুয়াডাঙ্গা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানিয়েছে, এবছর জেলায় দুই লাখ বাহাত্তর হাজার খেজুর গাছ থেকে প্রায় দুই হাজার সাতশো মেট্রিক টন গুড় উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। শীত মানেই খেজুর রস, নলেন গুড় আর পাটালির গন্ধে ভরে ওঠে বাংলার গ্রাম অঞ্চল। এ যেন গ্রামীণ জীবনের মিষ্টি ঐতিহ্য, যা প্রজন্ম থেকে প্রজন্ম ছড়িয়ে দিচ্ছে বাংলাদেশের শীতের স্বাদ। Sheikh Rakib, news desk, Mathabhanga.